ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সব হিসাব পাল্টে দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির একজন মুখপাত্র জানিয়েছেন ইয়েমেনের এর গোষ্ঠীর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের সব হিসাব পরিবর্তন করে দিয়েছে সম্প্রতি সিরিয়ার পরিস্থিতি নিয়ে ইসরায়েল যখন আনন্দিত ছিল ঠিক তখনই অধিকৃত ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালায় আনসারুল্লাহ বৃহস্পতিবার আইআরজিসির জনসংযোগ বিভাগের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি এ মন্তব্য করে in বলেন দখলদার ইসরায়েলের সিরিয়া ও ইয়েমেনের ওপর আগ্রাসন এবং দখলকৃত অঞ্চলে ইয়েমেনের ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলায় তাদের সব হিসাব পরিবর্তন করেছে আয়ার জিসি মুখপাত্র বলেন ইয়েমেনের আনসারুল্লাহ গোষ্ঠীর শক্তিশালী পদক্ষেপগুলো দেখিয়ে দিয়েছে যে প্রতিরোধ ফন্ড কিভাবে বিভিন্ন ক্ষেত্রে আত্মনির্ভরশীল এবং স্বাধীন সেই সঙ্গে দখলদার ইসরায়েলের অপরাধের দাঁত ভাঙা জবাব দিতেও তারা এককভাবে সক্ষম এদিকে বৈশ্বিক মিডিয়া ইসরায়েল বিরোধী প্রতিরোধ ফন্ডগুলোকে লক্ষ্যবস্ত করছে এবং প্রতিরোধের কণ্ঠস্বরকে স্তব্ধ করার জন্য প্রপাগান্ডা চালাচ্ছে বলেও উল্লেখ করেন আলী মোহাম্মদ নায়নি আয়ের জিসি কমান্ডার প্রতিরোধ ফন্ডগুলোকে তাদের বিরুদ্ধে চালানো এই প্রপাগান্ডাকে সৃজনশীল উপায়ে মোকাবেলা করার জন্য একটি ব্যাপক মিডিয়া ফান্ড গঠনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন উল্লেখ্য দুই সালে সাত অক্টোবর গাজার ধ্বংসাত্মক অভিযান শুরু করার পর থেকে পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে অন্তত পঁয়তাল্লিশ হাজার তিনশো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন যাদের বেশিরভাগই নারী ও শিশু দখলদার ইসরায়েলি শাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সংগ্রামের প্রতি ইয়েমেন প্রকাশ্য সমর্থন দিয়ে যাচ্ছে আনসারুল্লাহ ইসরায়েল যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সম্পর্কিত জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করে তাদের হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব সরকার গাজায় গণহত্যামূলক অপরাধ বন্ধ করতে বাধ্য হয় সশস্ত্র বাহিনী যেন ঘোষণা করেছে গাজার উপর ইসরায়েলের স্থল ও বিমান হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই হামলা অব্যাহত থাকবে বুধবার ইয়েমেনি সশস্ত্র বাহিনী গাজার প্রতি সমর্থন জানিয়ে দখলকৃত ইসরায়েলি অঞ্চলে একটি সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে যা ছিল দুই দিনের মধ্যে দ্বিতীয় আক্রমণ ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগ্রেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন এই অভিযানে একটি প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয় এবং এটি তেলাবিবের একটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানে যাতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়